আপনি কি জানেন যে আপনার অজান্তেই কোনো অ্যাপ আপনার ফোনের মাইক্রোফোন এবং ক্যামেরা ইউজ করতে পারে? এরকম অনেকগুলো ম্যালিশিয়াস অ্যাপ আছে যেগুলি আপনার অজান্তেই আপনার ফোনের মাইক্রোফোন অথবা ক্যামেরা ইউজ করে থাকে এবং এর ফলে আপনার ব্যক্তিগত তথ্য চলে যায় হ্যাকারদের হাতে। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব খুব সহজেই কিভাবে আমরা চেক করতে পারি যে কোন কোন অ্যাপ এই মাইক্রোফোন এবং ক্যামেরা ইউজ করছে এবং কিভাবে আপনি সেটাকে কন্ট্রোল করতে পারেন। cyber safety with Tanmoy সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে। আমরা সাইবার সচেতনতামূলক বিভিন্ন ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। তাহলে আমরা শুরু করি আজকের প্রথম বিষয়, যেটা হচ্ছে কিভাবে আমরা চেক করব যে কোন কোন অ্যাপ আমার ফোনের ক্যামেরা অথবা মাইক্রোফোন ইউজ করছে। গুগলের সদ্য প্রকাশিত হওয়া একটা রিপোর্ট বলছে যে প্লে স্টোরে এরকম অনেক অ্যাপ অ্যাভেলেবেল আছে যারা কিনা ইউজারের অজান্তেই তাদের ফোনের ক্যামেরা এবং মাইক্রোফোন ইউজ করে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব যে কোন কোন অ্যাপ আমাদের ফোনের মাইক্রোফোন এবং ক্যামেরা ইউজ করছে। তার কারণ আজকের ডেটে এরকম অনেক privacy ব্রিচ হচ্ছে, যাতে করে হ্যাকাররা কি করছে, আপনার ব্যক্তিগত তথ্য তাদের সার্ভারে নিচ্ছে এবং সেই ব্যক্তিগত তথ্যের মাধ্যমে কোনো না কোনোভাবে আপনাকে তারা ব্ল্যাকমেল করছে। আপনি হঠাৎ যদি দেখেন আপনার ফোনের ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে বা ইন্টারনেটের ডেটা তাড়াতাড়ি শেষ হচ্ছে আপনার অজান্তেই কিছু না করেই, অথবা যদি দেখেন ফোনটা খুব গরম হচ্ছে, তাহলে কিন্তু সাবধান, এটা কিন্তু স্পাইংয়ের একটা লক্ষণ হতে পারে। অ্যান্ড্রয়েড ভার্সন টুয়েলভ বা তারপর থেকে গুগল একটা খুব ভালো ফিচার ইন্ট্রোডিউস করেছে, সেটা হচ্ছে privacy ইন্ডিকেটর। কি এই privacy ইন্ডিকেটর? যখনই আপনার ফোনের মাইক্রোফোন অথবা ক্যামেরা ইউজ হয় তখনই তার একটা ইন্ডিকেশন লাইটের মাধ্যমে আপনি আপনার ফোনে দেখতে পারবেন। যেমন সবুজ কোনো ডট দেখলে তার মানে হচ্ছে আপনার ক্যামেরা চালু আছে, আর কমলা রঙের কোনো ডট দেখলে তার মানে হচ্ছে আপনার মাইক্রোফোন চালু আছে। এটা গেল privacy ইন্ডিকেটর কিভাবে আপনাকে ইন্ডিকেট করে। এবারে আমরা জানব যে সেটিংসের মাধ্যমে আমরা কিভাবে জানতে পারি যে কোন কোন অ্যাপ মাইক্রোফোন বা ক্যামেরা ইউজ করতে পারে। তাহলে আপনি আপনার ফোনের সেটিংসে যান, privacy, তারপর পারমিশন ম্যানেজার।
পারমিশন ম্যানেজারে গিয়ে আপনি ক্যামেরা অথবা মাইক্রোফোন সিলেক্ট করুন, তাহলে আপনি দেখতে পারবেন যে কোন কোন অ্যাপ ক্যামেরা ইউজ করছে এবং কোন কোন অ্যাপ মাইক্রোফোন ইউজ করছে। এটা দেখার পর আপনার যদি মনে হয় কোনো অ্যাপ মাইক্রোফোন বা ক্যামেরা ইউজ করার কোনো প্রয়োজন নেই, তাহলে সেটাকে আপনি ডিসেবল করে দিন। এছাড়াও আপনার ফোনে কোনো ম্যালিশিয়াস অ্যাপ ইনস্টল হয়ে আছে কিনা সেটা চেক করার জন্য আপনি Google Play Protect scan on করুন। স্ক্রিনে আপনি দেখতে পারবেন কিভাবে এই স্ক্যান চালু করা যায়। গুগল প্লে প্রোটেক্ট স্ক্যান ছাড়াও আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে কোনো থার্ড পার্টি সফটওয়্যার, যেরকম হতে পারে নর্টন অথবা অ্যাভাস্ট, এই ধরনের সফটওয়্যার আপনি ইনস্টল করতে পারেন, যেটা আজকের ডেটে কি হয় আপনার ফোনকে প্রোটেক্ট করতে পারে। এইবার আমরা জেনে নিই কী কী স্টেপ ফলো করলে আমরা আমাদের ফোনটিকে সুরক্ষিতভাবে ইউজ করতে পারবো। যখনই কোনো অ্যাপ ইনস্টল করতে হবে কেবলমাত্র প্লে স্টোরে গিয়েই সেই অ্যাপ সিলেক্ট করবেন এবং ইনস্টল করবেন। অন্য কোনো সোর্স থেকে আপনি যদি কোনো অ্যাপ পান, যেমন ধরুন আপনার বন্ধু কিছু একটা হয়তো অ্যাটাচ করে কোনো এপিকে ফাইল পাঠালো, অথবা আপনি ইন্টারনেট থেকে কোনো এপিকে ফাইল ডাউনলোড করলেন, কখনোই এই ধরনের আননোন সোর্স থেকে আসা অ্যাপগুলি ইনস্টল করবেন না। প্রতিটি অ্যাপ ইনস্টল করার আগে কি কি পারমিশন চাইছে সেগুলি ভালো করে রিভিউ করুন। যদি কোনো অ্যাপের ক্ষেত্রে আপনার মনে হয় যে এই পারমিশন দরকার নেই, তাহলে সেটাকে ডিসিলেক্ট করুন, তারপরে অ্যাপটি ইনস্টল করুন। যেই সব অ্যাপ আপনার ফোনে ব্যবহার হয় না সেইগুলিকে আনইনস্টল করে ফেলুন। মাঝে মাঝে সেটিংসে গিয়ে privacy সেটিংসের মধ্যে পারমিশন ম্যানেজারে গিয়ে চেক করুন কোন কোন অ্যাপ আপনার অজান্তে ক্যামেরা বা মাইক্রোফোন ইউজ করছে। আপনি সেইভাবে ব্যবস্থা নিয়ে সেই ধরনের অ্যাপগুলোকে ডিসেবল করুন। ফ্রি অ্যাপ থেকে সাবধান। Free call recorder, free photo editor, আপনার কাছে এরকম অনেক লোভনীয় অ্যাপ ইনস্টল করার রিকোয়েস্ট আসবে যে আপনি ফ্রিতে কল রেকর্ড করুন, ফ্রিতে ফটো ভিডিও এডিট করুন এই অ্যাপের মাধ্যমে। খবরদার, সেই ধরনের অ্যাপগুলো থেকে কিন্তু দূরে থাকুন। এই ফ্রি অ্যাপের মাধ্যমে আসলে আপনার ফোনে স্পাইওয়্যার ঢুকিয়ে দেওয়া হয়, যাতে করে হ্যাকাররা আপনার ফোনটিকে spy করতে পারে এবং আপনার ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে। আপনার privacy আপনার হাতে, তাই সচেতন থাকুন এবং সতর্ক থাকুন। ফোন ব্যবহারের যে গাইডলাইন বা স্টেপগুলো আমি বললাম, আশা করি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন। অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং মনে করে আপনার বন্ধু এবং পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন।
বন্ধুরা, অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি তন্ময় রয়েছি আপনাদের সাথে সাইবার সতর্কতামূলক বিভিন্ন ভিডিও, বিভিন্ন বিষয় নিয়ে। দেখা হবে পরের ভিডিওয়।